পাকিস্তানের উপর অতর্কিত Operation sindoor হামলা নিয়ে এবার মুখ খুলেছেন বলিউড এবং পাকিস্তানি তারকারা। বলিউডের তারকারা বাহবা দিচ্ছে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টারকে, অন্যদিকে পাকিস্তানি তারকারা ক্ষোভ উগড়ে দিলেন। ভারতীয় সশস্ত্র বাহিনী নিশ্চিত করেছেন Operation sindoor এর অংশ হিসেবে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের নয়টি স্থানে এর হামলা চালানো হয়েছে। ভারতীয় সশস্ত্র বাহিনী Operation sindoor পরিচালনা করে। পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী অবকাঠামোতে আঘাত হানা হয়, যেখান থেকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার পরিকল্পনা এবং নির্দেশ দেওয়া হয়েছিল। দিল্লির আগ্রাসনকে যুদ্ধ ঘোষণার সুস্পষ্ট ইঙ্গিত বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামাবাদ। স্বাভাবিকভাবেই দুই দেশের মধ্যে একবারে থমথমে অবস্থা বিরাজ করছে। দুই দেশের সাধারণ মানুষের সাথে বিনোদন অঙ্গনের তারকাদের কাছেও প্রভাব ফেলেছে এই ঘটনাটি। বিশেষ করে বলিউড তারকারা এটাকে সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কৌশল হিসেবে দেখছেন। তারা ভারতীয় সেনা এবং যুদ্ধের সঙ্গে সম্পৃক্ত সবাইকে সাহস দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিয়ে। যেমন দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুন এই ঘটনাকে সমর্থন করে লিখেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, জয় হিন্দ। অন্যদিকে বলিউড তারকা অক্ষয় কুমার লিখেছেন, জয় হিন্দ, জয় মহাকাল। অভিনেত্রী এবং নির্মাতা কঙ্গনা রানাওয়াতও ভারতের এই অভিযানকে সমর্থন করে লিখেছেন, ভারত মাতা কি জয়, সন্ত্রাসের প্রতি কোনো সহনশীলতা নয়। দক্ষিণী সুপারস্টার রজনীকান্ত লিখেছেন, যোদ্ধার লড়াই হলো, মিশন শেষ না হওয়া পর্যন্ত থামবে না, মোদিজি গোটা দেশ আপনার সঙ্গে রয়েছে। অন্যদিকে অভিনেত্রী রকুলপ্রীত সিংও এই যোদ্ধাদের লক্ষ্য করে স্ট্যাটাস দিয়েছেন, শুভকামনা জানিয়েছেন ভারতীয় আর্মিদের। এদিকে যখন বলিউডের তারকাদের ভাষ্য ঠিক এরকম, সেই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানি তারকাদের ভাষ্য আবার আলাদা। পাকিস্তানে ভারতের এই হামলাকে কাপুরুষোচিত বলে উল্লেখ করেছেন দেশটির জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির এবং মাহিরা খান। শেষ রাতে ভারতের এই হামলার প্রতিবাদ করে ইনস্টাগ্রাম স্টোরিতে মাহিরা লিখেছেন, এটি প্রকৃত অর্থেই কাপুরুষোচিত একটি হামলা, আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন, আমিন। অন্যদিকে প্রতিবাদ জানিয়ে জনপ্রিয় আরেক পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির লিখেছেন, চরম কাপুরুষের মতো কাজ করল ইন্ডিয়া, কাপুরুষোচিত এক ঘটনা ঘটিয়ে দিয়েছে ইন্ডিয়া। অভিনেতা ফাওয়াদ খান লিখেছেন, যারা এই লজ্জাজনক হামলায় আহত এবং নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা, নিহতদের আত্মার জন্য প্রার্থনা, তাদের ভালোবাসার মানুষদের জন্য আজ যে দিন এসেছে তার জন্য আমার হৃদয় ভেঙে গিয়েছে। এরপর তিনি লিখেছেন, আমরা আন্তরিকভাবে অনুরোধ করছি উত্তেজকদের কথাবার্তা দিয়ে আগুন জ্বালানো বন্ধ করুন। Operation sindoor এ আপনারা কাকে সাপোর্ট করছেন, ইন্ডিয়া নাকি পাকিস্তান, তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.